আমি ওকে দুটো বিস্কিট আর একটা কলা খাইয়েছিলাম, তারপর থেকে ও অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এখন খেলা ফেলা শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর ঝুলছে, খেলছে, নিজের মতো আছে, ও খেলা টেলা দেখাচ্ছে। এই ওগুলো নষ্ট করবি না, নষ্ট করবি না ওগুলো। জল খাবি? আই সাবাস, আরেকবার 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 জাম্প হয়ে যাক। ট্যাঙ্কটার 12টা বাজিয়ে দেবে। জলের ট্যাঙ্কের ওপর বসে মজা করে যাচ্ছে। আয় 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 আয়। আয় আয়। ওটা ছিটছিস কেন? এই তোকে তো জল দিলাম খেতে, তুই জল খাচ্ছিস না কেন? এই তো জল দিলাম তোকে, এনে জল খা, এনে জল খা, খা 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 খা, এখান থেকে খা, এনে। জলটা দিলাম, জলটা খাচ্ছে না। আয় এখানে আয়, এখানে আয়। উই সাবাস, বিশাল লাভ। হেই ওগুলো কামড়াবি না।
তোর কি দরকার, কি দরকার? ওই মাঝে মধ্যে যখন চড়াং করে চলে আসছে না, তখন ভয় লেগে যাচ্ছে। কিরে, এইবার জলটা খাচ্ছে। ও মেনলি জল খাওয়ার জন্যই এরকম করছে। এই জলের পাইপ ফাইপ সবগুলোকে দাঁত দিয়ে কাটার চেষ্টা করছে। মজা পেয়ে গেছে। ওই ওই তুই কাটছিস কেন ওগুলোকে? যা ইচ্ছা তাই করে যাচ্ছে। কি জানি বাবা, এই ট্যাঙ্কটাকে আবার কেটে ফেলবে না তো দাঁত দিয়ে? এই ট্যাঙ্কটাকেই টার্গেট বানিয়ে রেখে দিয়েছে।